অনেক দিন পরে শাশুড়ি আর আম্মু এসেছে আমাদের বাড়িতে। তবে একটা কথা ভাবলে অনেক খারাপ লাগছে, হয়তো বা এই বাড়িতে আর এইরকম খাওয়া দাওয়া কখনোই হবে না। আর মাত্র কয়েকদিনই আছে এই বাসাতে, চলে যাব তারপরে অন্য একটা বাড়িতে। পাঁচ বছরে অনেক স্মৃতি জমিয়ে আছে, এই বাড়িটা ছেড়ে যেতে যতটা মায়া লাগবে, নতুন বাড়িতে ওঠার খুশি তেমন একটা বেশি লাগবে না। তাই পুরানো বাসাতে একটু ভালো মন্দ রান্না বান্না করে আম্মু শাশুড়ি সবাইকে মিলে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে বাসায় অনেক রান্না বান্না হচ্ছে। রান্না বান্না আমি করছি না, বড় আপুই সবকিছু করে দিচ্ছে। আমার বড় আপুর হাতের রান্নার অনেক বেশি মজা আর অনেক প্রশংসা। প্রায় সময় আপুই রান্না বান্না করে, যখন বাড়িতে অনেক মেহমান আসে রান্না বান্না হয়। আজকে আমার বাসাতে সবকিছু রেডি করেছি অ্যান্ড আমার বাসাতে খাওয়া দাওয়া হবে। যেহেতু ওর বাসায় বেশি দিন থাকা হবে না, বাড়িতে একটু সবাই মিলে রান্না বান্না করে খাই। কয়েকদিন বাদে চলে গেলে অনেক বেশি মিস করব আমার এই বাড়িটা। যখন খুবই অল্প টাকার বেতন ছিল তখন এই বাড়িটাতে উঠেছিলাম। এখানেই জড়িয়ে আছে আমাদের অনেক অনেক স্মৃতি। আর আমরা কিন্তু তিন বোন, এখানে হচ্ছে আমার বড় আপু আর ছোট বোন আছে। তারা রান্না বান্না করছিল আর এইদিকে আমি একটা ভিডিও ক্লিপ নিতে এসেছিলাম যে আসলে কি কি রান্না হচ্ছে। আজকে হবে মুরগির রোস্ট, সাথে পোলাও, গরুর মাংস আর বুটের ডাল। পোলাওয়ের সাথে কাবাব খাবো বলে এটা বলতে বলতে কখন যেন ভুলে গিয়েছি, সেটা আর বের করতে মনে নাই ফ্রিজ থেকে। আমাদের বাড়িতে রান্না বান্নার আয়োজন খুবই কম হয়, রান্না বান্না বেশিরভাগ বেশি করলে আম্মুর ওখানেই করা হয়। আমার আম্মুর বাসা কিন্তু আমার বাসা থেকে খুবই কাছে, তবে এইবার প্রথমবার চলে যাচ্ছে আম্মুর বাসা থেকে একটু দূরে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে আর থাকা হবে না এই বাসাতে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা আমার বাসাতে একেবারেই হয় না, যেহেতু প্রায় সময় আমরা বাসার বাইরেতেই থাকি। আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, তবে আমার শ্বশুর যেহেতু গ্রামের বাসাতে আছে উনি আসতে পারেননি, কারণ ফাঁকা বাসা রেখে একেবারে আসা যায় না, তাই আমার শাশুড়ি এসেছে। রান্না বান্না শেষ করে চুলাটা সুন্দর মতো মুছে রেখে দিলাম। আমি আবার একটু ছিমছাম রাখতে বেশি পছন্দ করি, শুধুমাত্র বুটের ডালটা হয়ে গেলে রান্না শেষ। আর সব সময় আমার বাসাতে সব রকমের আচার থাকবেই। নতুন করে টক ঝাল আম তেল, তারপরে আমতা মানে আমসত্ত্ব, বড়ই আর তেঁতুলের মিক্সড আচার, সবকিছু মিলিয়ে আমি আচার অর্ডার করেছিলাম, যেহেতু বাসায় অনেক গেস্ট আছে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের বাসায় যারা গেস্ট আসে তারা আমাদের বাসার আচারই অনেক বেশি পছন্দ করে। বাসায় যত মুরগির মাংসের, গরুর মাংসের যে আচারগুলো থাকে সবগুলো আমি একই পেজ থেকে নিয়ে থাকি। সবকিছুর মধ্যে আমের এই রেশমি আচারটা আমার কাছে একেবারেই নতুন। আর আপনারা এই সব আচারগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন organic village food Facebook page থেকে। তাদের এমন কোনো আচার নেই যে আমার বাসায় নেই, মানে আমি তাদের আচারের একটা ফ্যান বলা যায়। রসুনের আচারটা কি যে মজা, যেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমার বাসায় গেস্ট যখনই আসে একদম টেবিল ভর্তি আচার দেখে সবসময় আমাকে বলে থাকে যে আমি আচারগুলো কই থেকে নিই। সময় স্বল্পতার কারণে যেহেতু বাসাতে আচার বানানোই হয় না, তাই আমি সব সময় এই আপুর থেকেই নিয়ে থাকি। ডেসক্রিপশনে পেজ অবশ্যই মেনশন করে দেবো, যাতে করে আপনারাও সময়ের কারণে আচার বানাইতে পারেননি তবে খেতে অনেক বেশি পছন্দ করেন, তারাই মজার মজার আচারগুলো অর্ডার করে ফেলতে পারবেন। কারণ আমি দেখেছি কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো না লাগলেও আচার দিয়ে অনেকেই খেতে পারে। আর যখনই আমার বাসায় কেউ আসবে তখনই জিজ্ঞাসা করবে যে কি নতুন আচার এসেছে, কি নতুন আচার আমি অর্ডার করেছি। এইদিকে সব কাজ কমপ্লিট, একে একে এখন শুধু আমি খাবারগুলো সার্ভ করে দিব, কারণ দুপুর হয়ে গিয়েছে, শুক্রবারের দিন ছিল কালকে। পলাশ গেছে নামাজ পড়তে, আসার পরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। আজকের রান্নাতে পোলাও ছিল, সাথে বুটের ডাল, একটু কলিজা দিয়ে, আরো সাথে ছিল রোস্ট আর গরু আর সুন্দর বড় বড় করে আলুর পিস দিয়ে মাংস, আর সবকিছুর পাশাপাশি সালাদ তো থাকবেই। ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে সালাদ খেতে আমি অনেক পছন্দ করি, তাই সবসময়ের মতো আমি সালাদ এইভাবে রেডি করি। আলহামদুলিল্লাহ সবাই ভালো মতো পেট ভরে খেয়েছে। অনেক দিন পরে আম্মু আর শাশুড়িকে একসাথে খেতে দেখলাম, যেহেতু একে অপরের বাসাতে খুব কম যাওয়া হয়, তবে সামনে যেহেতু শীত, শীতের মধ্যে আমরা সবাই ফ্যামিলি একসাথে গ্রামে যাব, অনেক মজা হবে। এন্ড আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।